একটি হাঁস রাস্তার পাশে ডিম পেড়েছিল। দুর্ভাগ্যবশত একটি দ্রুতগামী ট্রাক এসে হাঁসটিকে চাপা দিয়ে চলে যায়। আহত হাঁসটিকে দেখে একটি খরগোশের মন কেঁদে ওঠে। সে দ্রুত একটি অটোরিকশা ডেকে হাঁসটিকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু শেষ রক্ষা হয় না, হাঁসটি মারা যায়। খরগোশটি খুব দুঃখ পায় এবং নিজের হাতেই হাঁসটিকে কবর দেয়। হাঁসটিকে কবর দেওয়ার পর খরগোশটি ডিমটির কাছে ফিরে আসে। সে পরম মমতায় ডিমটিকে নিজের বাসায় নিয়ে আসে এবং সন্তানের মতো যত্ন করতে থাকে। কিছুদিন পর ডিম ফুটে একটি ফুটফুটে হাঁসের ছানা বেরিয়ে আসে। খরগোশটি হাঁসের ছানাটিকে নিজের সন্তানের মতোই লালন পালন করে। তারা একসাথে খেলাধুলা করে, হাসে আর আনন্দে সময় কাটায়। তাদের মধ্যে গড়ে ওঠে এক গভীর বন্ধুত্ব। একদিন তারা নদীর ধারে খেলা করার সময় ঘটে এক বিপদ। হঠাৎ হাঁসের ছানাটি নদীতে পড়ে যায়। তাকে বাঁচাতে খরগোশটি এক মুহূর্ত দেরি না করে নদীতে ঝাঁপিয়ে পড়ে। এমন সময় একটি কুমির খরগোশটিকে আক্রমণ করতে আসে, কিন্তু হাঁসের ছানাটি বুদ্ধি করে খরগোশটিকে টেনে ওপরে তোলে এবং দুজনেই নিরাপদে ফিরে আসে। এভাবেই খরগোশ এবং হাঁসের ছানার মধ্যে ভালোবাসার এক সুন্দর বন্ধন তৈরি হয়, যা সব বিপদকে জয় করে টিকে থাকে। তবুও খরগোশ এবং হাঁসের ছানা কান্না করতে থাকে, কারণ তোমরা কেউ এখনো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করনি।